হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Rashed Vlogs. আমার এই ভিডিওটি দেশ বিদেশ যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আপনারা হয়তো অনেকেই জানেন, যারা আমার ব্লগগুলো দেখেন বা ফলো করেন তারা হয়তো জানবেন যে আমি লাস্ট যে ভিডিওটা করছিলাম সেখানে আমি বলছি যে আলবেনিয়ান ভিসা আমি পেয়ে গেছি। ঠিক কতদিন সময় লাগছে আমার আলবেনিয়ান ভিসাটা পেতে, তো এই সম্পর্কে আপনাদেরকে আমি কিছু ইনফরমেশন দিচ্ছি। আর এমনটাও আমি বলছি যে আলবেনিয়ান ভিসা পেতে আমার কি কি লাগছে বা এই ভিসা পাওয়ার পরে স্টেপগুলো কি, বা আমি এটাও বলছি যে আলবেনিয়ান ভিসা পাওয়ার পরে আমার কি কি কাজ বাকি আছে সেগুলো পেলে হয়তো আমি স্টেপ বাই স্টেপ ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে ইনফর্ম করবো আর কি। কিন্তু ইদানিং যেটা আর কি হইতেছে যে আপনারা অনেকে আমার সাথে যোগাযোগ করতে চান, যার কারণে আমি আমার লাস্ট ভিডিওতে আমার ফোন নাম্বার আমি ওইখানে দিয়েছিলাম এবং আমার ফেসবুক যে লিঙ্ক আছে সেটা আমি দিচ্ছি আপনাদেরকে। তো ফোন নাম্বার দেওয়ার ফলে যেটা হয়েছে, আমি ওইখানে সবাইকে বলছিলাম বারবার যে ভাই ফোন নাম্বার যাদের কাছে আছে বা যারা আমার সাথে কোনো কারণে বা কোনো বিষয় জানার জন্য যোগাযোগ করতে চান, তো তারা অবশ্যই আপনারা আমাকে ওই নাম্বারটা ইমো ছিল, আমার হোয়াটসঅ্যাপ করা ছিল, তো যদি কেউ কিছু জানতে চান ওই হোয়াটসঅ্যাপে বা ইমোতে মেসেজ বা আপনারা ভয়েস মেসেজ দিয়ে রেখেন, আমি আপনাদের প্রত্যেকের প্রত্যেকটা মেসেজের রিপ্লাই দিব। আর ইনশাল্লাহ আমি সেটা করছিও। আমাকে যে যে জিনিসটা জানতে চাইছেন আমি আমার সাধ্য অনুযায়ী আমি যতটুকু জানি আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। কিন্তু অনেকেই দেখলাম যে ভাই রাত নাই দিন নাই, যে যখন পারতেছেন নাম্বারটা কোনো না কোনো ওয়েতে কালেক্ট করে আমাকে ফোন দিয়ে দিতেছেন। এখন আমি ওই সিচুয়েশনে ফোনটা ধরতে পারবো কি না সেটাও তো আসলে আপনাদের বোঝা উচিত। অনেকেই আমি দেখছি যে আপনার সৌদিতে থাকে বা বিভিন্ন দেশে থাকে, মানে তাদের এখানে দিন মানে সে আমাকে ফোন দিয়ে দিছে, তো আমার এখানে যে ঠিক কয়টা বাজে সেটা সম্পর্কে তারা একটু দেখেও নাই, তারা আমাকে ফোন দিয়ে দিছে। আমি এমনও সময় গেছে আমি সারাদিন পরিশ্রম করে যখন রাত্রে গিয়ে শুইছি 2টা 3টা বাজে, দেখি যে আমার ফোন বাজতেছে। এখন হঠাৎ করে আমি মানে কি, যেহেতু আমি অত রাতে আমার ফোন খুব কমই আসে, তো আমি তো ফোন পেয়ে তো একটু অবাক হয়ে গেছি বা একটু দুশ্চিন্তাও ছিলাম যে কোনো দুঃসংবাদ কিনা। পরে দেখলাম যে না, ভাই আমারে ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে যে ভাই আমি আলবেনিয়া সম্পর্কে কিছু জানতে চাই। তো ওই সিচুয়েশনটা আসলে আমার ক্ষেত্রে কেমন হয়েছে এটা আসলে আমি আপনাদেরকে নাই বলি, তবে এইটুকুই আমি চাই বলতে যে ভাই ফোন নাম্বার দেওয়ার উদ্দেশ্য হইতেছে যেন আমি আপনাদেরকে হেল্প করতে পারি, কোনো বিষয় আমি জানাইতে পারি। তো আমি তো এখানে সুস্পষ্টভাবে ভাই বলছিলাম যে আপনারা যদি কিছু জানতে চান আপনারা আমাকে ভয়েস মেসেজ দিয়ে আজকে পারি বা কালকে পারি, আমি প্রত্যেকটা মেসেজ বা কমেন্টের আমি রিপ্লাই করব। আর আমি করছিও ভাই, আমার লাস্ট ভিডিওতে দেখেন প্রত্যেকটা মানুষের কমেন্টের রিপ্লাই আমি দিছি, বা আমার সাথে যারা বলছেন কথা, আমি এমনও লোক গেছে দিনে আমি দুইবার তিনবার আধা ঘন্টা 40 মিনিট আমি কথা বলছি। তো আপনাদের কাছে একটা আমার রিকোয়েস্ট থাকবে যে যারা আমার সাথে হোয়াটসঅ্যাপ বা ইমোর মাধ্যমে যোগাযোগ করতে চান, অবশ্যই আপনারা আমাকে মেসেজ দিয়ে রেখেন, আমি ফ্রি হলে আমি আপনাদেরকে দিব রিপ্লাই। যেহেতু আমি বাংলাদেশে আছি এখনও, অনেকে আমার কাছে জানতে চান যে ভাই আপনার ফ্লাইট কবে বা আপনি এখন কোথায় আছেন। ভাই আমি যদি আলবেনিয়া আমি যেতাম, আমি অবশ্যই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আমি সব কিছু শেয়ার করতাম যে ভাই আমি আলবেনিয়া যাচ্ছি বা আমি যাব বা আমার পরবর্তী স্টেপে ইটিসি ইটিসি কী আছে না আছে সব কিছু আমি আপনাদের শেয়ার করতাম। আর অনেকে আমার কাছে চাইছেন জানতে যে ভাই আপনি আলবেনিয়া কবে যাবেন, আপনার ফ্লাইট কবে। ভাই ভিসা পাইছি, হ্যাঁ, পরবর্তী তো আরও তো অনেক আনুষঙ্গিক কিছু থাকে, যেমন ট্রেনিং করতে হবে, বিএমইটি কাট করতে হবে। তো এগুলো করার জন্য এজেন্সি অনেক ট্রাই করতেছে। তো এজেন্সির সাথে আমি যোগাযোগ করলাম যে ভাই ভিসা তো পেয়ে গেছি, প্রায় এক মাস তো প্রায় হয়েই গেল, তো আমার পরবর্তী স্টেপে আসলে আপনারা কী করলেন? কারণ ভিসা পাওয়ার পর তো কোনো এজেন্সি তো আসলে এত লেট করে না, তো আপনারা কেন এত ইয়া করতেছেন, লেট করতেছেন, বা আমি আলবেনিয়া কবে যেতে পারবো, বা বর্তমান পরিস্থিতি কী, বা আলবেনিয়া আমি কি পারবো কি না ঢুকতে। তো তারা আমাকে একটা কথাই বলছে বারবার যে ভাই আমরাও অনেক ট্রাই করতেছি, এখন বিষয়টা হলো গিয়ে আপনাকে যে ট্রেনিং করাবো সেই ট্রেনিং করতে গেলে একটা শিডিউল লাগে, ওইখানে যে যাদের কাছে পাঠাবে ওই শিডিউলটা তারা নাকি অ্যারেঞ্জ করতে পারতেছে না, এই সপ্তাহে ওই সপ্তাহে করতেছে, শিডিউল পাচ্ছে না। তো শিডিউল পেলেই হয়তো আমার ট্রেনিংটা হয়ে যাবে, আর ট্রেনিং হয়ে গেলে ইনশাল্লাহ আমার বিএমইটি কার্ডও হবে যদি আল্লাহ চায়। দোয়া করেন আপনারা যেন আমার এই বিএমইটি ট্রেনিং কার্ডটা আমি খুব দ্রুত শেষ করতে পারি। এরপরে হয়তো সেই কাঙ্ক্ষিত স্বপ্নের যে ফ্লাইট, সেই ফ্লাইট ডেট হয়তো হবে ইনশাল্লাহ। আমার বিএমইটি ট্রেনিং হয়ে গেলে আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে সবাইকে ইনফর্ম করে দিব। আরেকটা বিষয়, আপনারা কমেন্টে বলেন, আমাকে ফোন করে বলেন, অনেক বেশি চাইছেন যে জিনিসটা, এটা হইতেছে ভাই আপনার এজেন্সির ফোন নাম্বার দেন বা আপনার এজেন্সির অ্যাড্রেসটা দেন, আমরা তাদের সাথে একটু যোগাযোগ করি। আমি প্রত্যেকের একটা কথাই বলছি যে ভাই আমি এজেন্সিকে হাইলাইট করতে চাই না, তারপর আপনারা যারা যোগাযোগ করতে চান কিছুদিন ওয়েট করেন। আমি অনেকেরই বলছি যে ভাই আমার এজেন্সির অ্যাড্রেসটা চেঞ্জ করতেছে বা আপনার এজেন্সি ডেকোরেশন করতেছে, এটা আসলেও সত্য, এজেন্সির কাজটা এখনও শেষ হয়নি। আর এজেন্সির কাজ শেষ হইলেও আমি আপাতত এটা এখন দিচ্ছি না, কারণটা হইতেছে এজেন্সি আমার সাথে যে কথা হয়েছে যে আমাকে এই কাজ দিবে, এত টাকা স্যালারি দিবে, বা আমি আদৌ পারবো কি না যেতে, এটা তো আগে আমাকে নিজের বুঝতে হবে। আমি যদি প্রপারলি পাঁচটা জিনিস যেটা বলছে না পাই, ভালো না। এখন আমাকে যেটা বলছে পাঁচটা জিনিস যদি আমি পাই তো আমি ধরে নিব আমার এজেন্সি ঠিকঠাক মতো কাজ করছে। তো আমার এজেন্সি যদি ভালো কাজ করে অবশ্যই আমি আপনাদেরকে বলবো যে আমার এজেন্সিতে যান, আপনারা হয়তো পারবেন আসতে। এখন এজেন্সি আমাকে আদৌ পাঠাইতে পারবে কি না সেই বিষয়টা আমি যদি শিওর না হই, আমি আপনাদেরকে ওই জায়গাটা কীভাবে বলবো যে ভাই আপনারা যান বা আপনারা ওদের সাথে নক করেন।
কাগজপত্র দিয়ে আসেন। তো এই কারণে আমি এজেন্সির অ্যাড্রেস বা ফোন নাম্বার দিচ্ছি না ভাই, একটু ওয়েট করেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে দিব। আর আলবেনিয়া যারা যারা স্বপ্ন দেখছেন যাবেন ইনশাল্লাহ পারবেন আপনারা যেতে। আমিও চাই যেন আল্লাহ আপনাদেরকে নেয়। আরেকটা বিষয় হইতেছে, বর্তমান সময়ে অনেকে আমাকে বলতেছেন যে ভাই এই এজেন্সিকে দিব কিনা, সেইটা দিব কিনা। ভাই এটা একান্তই আপনাদের ব্যক্তিগত বিষয়, আপনারা কোন এজেন্সিতে দিবেন বা কি করবেন না করবেন। আর আমার কাছে যেহেতু এতদিন অনেকেই অ্যাড্রেস চাইছেন, আমি একটা জিনিস খেয়াল করে দেখলাম যে আমার ওইখানে একটা লোক অন্য একটা অ্যাড্রেস দিয়ে ফোন নাম্বার দিয়ে কমেন্ট করছিল যে ভাই এই অ্যাড্রেস। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, যারা আমার ভিডিওর কমেন্টসের কমেন্টস দেখে ওই ফোন নাম্বার অ্যাড্রেসে যোগাযোগ করবেন, এটা সম্পূর্ণ আপনাদের নিজ দায়িত্ব করবেন। আর আমি আপনাদেরকে একটু সতর্ক করতে চাই যে আমি এখন পর্যন্ত কোনো অ্যাড্রেস বা ফোন নাম্বার আমি দেই নাই যেটাতে আপনারা এখন যোগাযোগ করতে পারবেন বা আলবেনিয়া সম্পর্কে আপনার মানে যদি কিছু জানার থাকে বা কত কি নিচ্ছে না নিচ্ছে এই বিষয়ে শেয়ার করতে পারবেন। আমি এখন পর্যন্ত কোনো অ্যাড্রেস বা কোনো ফোন নাম্বার দেই নাই। যদি এরকম কেউ কোনো অ্যাড্রেস বা ফোন নাম্বার দিয়ে থাকে সেই বিষয়ে তাদের সাথে যোগাযোগ করে যদি কেউ ভাই প্রতারিত হন, এটা সম্পূর্ণ আপনাদের বিষয়, কারণ আমি কোনো অ্যাড্রেস বা ফোন নাম্বার আমার কমেন্টসে দেই নেই ভাই। আর এখন পর্যন্ত এই বিষয় নিয়ে কোনো ভিডিও আমি করি নাই। আশা করি <clears throat> যারা আমার ভিডিও দেখেন তারা আমার সাথেই থাকবেন ইনশাল্লাহ। আর আমি কোনো অ্যাড্রেস, ফোন নাম্বার বা আমার আলবেনিয়ান সম্পর্কে যদি আমি শেয়ার করি এই ভিডিওর মাধ্যমে করবো ইনশাল্লাহ। আর আপনারা আমার সাথেই থাকেন, আমার চ্যানেলটা বেশি বেশি ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করেন, লাইক করেন, কমেন্টস করেন। আর যদি কোনো কিছু জানতে চান ভাই কমেন্টসে আপনারা বললেন। আর যদি কিছু যাদের কাছে আমার ফোন নাম্বার আছে ভাই, যদি কিছু জানার থাকে আপনারা আমার হোয়াটসঅ্যাপে ইমোতে একটু কষ্ট করে ভয়েস দিয়ে রেখেন, ইনশাল্লাহ আমি আপনাদের প্রত্যেকটা ভয়েসের রিপ্লাই দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।